krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের 4ই ডিসেম্বর বৃহস্পতিবার পালিত হয়েছে মার্গশীর্ষ পূর্ণিমা, যেটি অগ্রহায়ণ মাসের প্রথম পূর্ণিমা নামে পরিচিত। হিন্দু ক্যালেন্ডারে মার্গশীর্ষ হল নবম মাস, যা হিন্দুদের জন্য অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। শাস্ত্র অনুসারে মাঘোনাম মার্গশীর্ষ হম, অর্থাৎ মার্গশীর্ষের মতো শুভ আর কোনো মাস নেই। এই মাসকে সবচেয়ে পবিত্র মাস হিসেবে বিবেচনা করা হয়। মার্গশীর্ষ মাসে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনার একটি বিরাট গুরুত্ব রয়েছে। ধর্মীয় স্থান পরিদর্শন এবং তর্পণ করা শুভ বলেই মনে করা হয়। বিশ্বাস করা হয় যে মার্গশীর্ষ মাসে পিতৃ পুজো করলে পূর্বপুরুষদের আত্মার শান্তি এবং মুক্ত পাওয়া যায়। যারা শ্রদ্ধা করতে সক্ষম নন তারা মার্গশীর্ষ মাসের পূর্ণিমায় মৃত পূর্বপুরুষদের জন্য মুক্তির জন্য তর্পণ করতে পারেন। তা অবশ্যই 2025 সালের 4ই ডিসেম্বর বৃহস্পতিবার পালিত হয়েছে মার্গশীর্ষ মাসের সবথেকে গুরুত্বপূর্ণ এই পূর্ণিমা। এই পূর্ণিমাতে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনার অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন মার্গশীর্ষ মাসের পূর্ণিমাতে কি কি করবেন, কি কি কাজ করবেন না এবং কোন জিনিসগুলো করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। আর বিশেষ করে এই মার্গশীর্ষ পূর্ণিমা যেহেতু 2025 সালের 4ই ডিসেম্বর বৃহস্পতিবার পালিত হয়েছে, তাই এই শুভ দিনে আপনারা কি কি খাবার গ্রহণ করা থেকে বিরত থাকবেন, অর্থাৎ এই খাবারগুলো গ্রহণ করলে পরিবারের দরিদ্রতা, দুঃখ, আর্থিক সংকট সব কিছুই দেখা দিতে পারে। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই মার্গশীর্ষের প্রথম পূর্ণিমা আপনাকে অতিবাহিত করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলেই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 2025 সালের 4ই ডিসেম্বর বৃহস্পতিবার পালিত হয়েছে মার্গশীর্ষ মাসের পূর্ণিমা, যেটিকে অগ্রহায়ণ পূর্ণিমা নামে পরিচিত। মার্গশীর্ষ মাস ভগবান শ্রীকৃষ্ণের সাথে জড়িত বা সম্পর্কিত রয়েছে। বিশ্বাস করা হয় যে এই মাসটি মৃগশিরা নক্ষত্রের সাথে সম্পর্কিত। এই মাসের পূর্ণিমায় মৃগশিরা নক্ষত্রে থাকে, যা জ্যোতিষশাস্ত্রে 27টি নক্ষত্রের মধ্যে একটি। এই কারণে এই মাসটিকে মার্গশীর্ষ বলা হয়। এই মার্গশীর্ষ পূর্ণিমাতে আপনারা দান বা পবিত্র নদীতে স্নান করতে পারলে তা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের এই মাসের গুরুত্ব ব্যাখ্যা করেছেন। তিনি বলেছিলেন যে এই দিনে যমুনায় স্নান করলে কেউ তাকে অনুভব করতে পারবে না। তাই বিশেষ করে আপনারা অবশ্যই মার্গশীর্ষ মাসের পূর্ণিমাতে অবশ্যই আপনারা পবিত্র নদীতে স্নান করবেন এবং শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে মনে রাখবেন, তুলসীতলা অবশ্যই আপনারা স্নান করার পর নমো নারায়ণ বা গায়ত্রী মন্ত্রটি জপ করবেন এই শুভ দিনে।
বিশ্বাস করা হয় যে এই পূর্ণিমার দিনে দান বা দান একজন ব্যক্তিকে সকল ধরনের পাপ থেকে মুক্ত দেয় এবং অসংখ্য আশীর্বাদ প্রদান করে। এটাও বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তি সাধারণত যা পান তার 32 গুণের সমান আশীর্বাদ লাভ করে থাকেন। এই কারণে মার্গশীর্ষ পূর্ণিমাকে বত্তি পূর্ণিমা বলা হয়ে থাকে। মার্গশীর্ষ পূর্ণিমায় দত্তাত্রেয় জয়ন্তী হিসেবে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান দত্তাত্রেয়ের জন্ম হয়েছিল। ভগবান দত্তাত্রেয়কে ভগবান ব্রহ্মা, ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর অবতার হিসেবে বিবেচনা করা হয়। তাকে ভগবানের পাশাপাশি গুরু হিসেবে বিবেচনা করা হয়েছে। তিনি গুরু দেবদত্ত নামে পরিচিত। বিশ্বাস অনুযায়ী ভগবান দত্তাত্রেয় মার্গশীর্ষ পূর্ণিমায় প্রদোষকালীতে জন্মগ্রহণ করেছিলেন। শ্রীমদ্ ভগবদ গীতা অনুসারে দত্তাত্রেয় 24 জন গুরু দ্বারা শিক্ষালাভ করেছিলেন। তার অনুসারীরা দত্ত সম্প্রদায় রূপে আবির্ভূত হয়েছিলেন। তাই এই মার্গশীর্ষ পূর্ণিমায় ভগবান দত্তাত্রেয়ের পুজো করা হয়। এই দিনে উপবাস করলে সকল ধরনের ইচ্ছে পূরণ হয়ে থাকে সেই ভক্তের। অবশ্যই শ্রবণ করবেন 4ই ডিসেম্বর অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমার সময়সূচি শুরু হচ্ছে 17ই অগ্রহায়ণ অর্থাৎ 4ই ডিসেম্বর বৃহস্পতিবার সকাল 7:37 এবং তা শেষ হচ্ছে 17ই অগ্রহায়ণ বৃহস্পতিবার শেষ রাত্রি 5:15। অর্থাৎ উদয়াতিথি অনুসারে এই মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমা ব্রতটি পালন করতে হবে বৃহস্পতিবার অর্থাৎ 4ই ডিসেম্বর বাংলা 17ই অগ্রহায়ণ। ধর্মীয় বিশ্বাস অনুসারে দেবী লক্ষ্মীর পরিষ্কার স্থানে বাস করে। তাই বিশেষ করে এই মার্গশীর্ষ পূর্ণিমায় আপনারা আপনার বাড়ি, ঘর, মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ মনোযোগ দিবেন। বিশ্বাস করা হয় যে আপনার বাড়িতে দেবী লক্ষ্মী থাকলে আর্থিক সুবিধা দূর হয় এবং আপনার পরিবারের ওপর তার আশীর্বাদ বর্ষিত হয়। তাছাড়াও আপনাদেরকে মনে রাখতে হবে এই শুভ দিন কালো পোশাক পরা এড়িয়ে চলবেন। কারোর সম্পর্কে তর্ক এবং নেতিবাচক চিন্তাভাবনা আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। মার্গশীর্ষ পূর্ণিমার পুজোবিধি অর্থাৎ কিভাবে এই মার্গশীর্ষ পূর্ণিমাতে আপনারা পুজো অর্চনা করবেন। বিশেষ করে 4ই ডিসেম্বর বৃহস্পতিবার এই দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে সূর্য দেবতার প্রার্থনা করবেন। এরপর ঘর এবং মন্দির পরিষ্কার করবেন। এবার অবশ্যই আপনার ঠাকুর ঘরে হলুদ বা লাল কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর মূর্তি স্থাপন করবেন। এরপর ভগবান হরিকে চন্দনের কাঠের পেস্ট, হলুদ ফুলের মালা অর্পণ করবেন। দেবীকে 16টি অলঙ্কার অর্পণ করবেন। এরপর একটি খাঁটি ঘি দিয়ে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। সত্যিকারের হৃদয়ে আরতি করতে হবে এই শুভ দিনে। যদি পারেন তাহলে অবশ্যই মার্গশীর্ষ পূর্ণিমাতে বিষ্ণু চল্লিশা পাঠ করবেন, মন্ত্র জপ করবেন, ফল এবং মিষ্টি অর্পণ করবেন। বিশেষ করে মনে রাখতে হবে নৈবেদ্যে আপনারা তুলসীপত্র অবশ্যই নিবেদন করবেন।
জীবনের সুখ শান্তির জন্য ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করবেন। এইভাবে যদি আপনারা পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে ভগবান বিষ্ণু এবং মাতা দেবী সম্পদে লক্ষ্মীর এইভাবে পুজো অর্চনা করবেন, এই বিষয়টি আপনারা মনে রাখবেন। আর অবশ্যই এই মার্গশীর্ষ পূর্ণিমায় চন্দ্রকে শক্তিশালী করার জন্য পূর্ণিমার দিন চন্দ্র দেবতাকে সাদা ফুল ভর্তি জল অর্পণ করবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে চন্দ্র দেবতার আশীর্বাদে এই অভ্যাসে মানসিক চাপ থেকে মুক্ত দেয় এবং শুভ ফল বয়ে আনে। পূর্ণিমা তিথিতে দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। যেহেতু পুজোর পর আপনারা মন্দির বা দারিদ্র্যের খাদ্য, বস্ত্র এবং অন্যান্য জিনিসপত্র দান করতে পারেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে মার্গশীর্ষ পূর্ণিমায় দান করলে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন। সেই ভক্তের ওপর কোনো দিনও বা কোনো জিনিস অভাব থাকবে না, যদি এই শুভ দিনে আপনারা দান করতে পারেন তো। আর অবশ্যই মার্গশীর্ষ পূর্ণিমার দিনে যদি আপনারা ময়দা দিয়ে একটি প্রদীপ তৈরি করে সেই প্রদীপটি পিপল গাছের নিচে তিলের তেল দিয়ে যদি জ্বালাতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। তাহলে আপনার সমস্ত ইচ্ছে পূরণ হবে, আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। সকলেই 4ই ডিসেম্বর বৃহস্পতিবার এই নিয়মটি অবশ্যই করবেন। এই নিয়মটি করলেই জীবনের সাফল্যের দরজা খুলে দিতে পারে। বিশেষ করে ভগবান বিষ্ণু, ভগবান ব্রহ্মা এবং ভগবান শিব এই ত্রিদেবীর আশীর্বাদ বর্ষিত পড়বে আপনাদের জীবনে। এই মার্গশীর্ষ পূর্ণিমা অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর বিশেষ করে সত্যনারায়ণের রূপের পুজো করার রীতি রয়েছে। ভক্তরা উপবাস পালন করেন, সত্যনারায়ণের কথা শোনেন এবং চন্দ্রলোকে পালন করেন। এই দিনটি মানসিক শান্তি, পরিবারের সুখ এবং সম্পদ সমৃদ্ধি প্রদান করে বলে বিশ্বাস রয়েছে। সন্ধ্যায় লক্ষ্মী পুজো করা অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত, কারণ পূর্ণিমাকে সম্পদ আকর্ষণ এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তা অবশ্যই আপনারা এই বিশেষ দিনে অবশ্যই যে সব ক্রিয়াকলাপগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো, অবশ্যই আপনারা এইসব ক্রিয়াকলাপগুলো করবেন এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন। আর বিশেষ করে মনে রাখবেন, এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন কোন কোন খাবার খাওয়া থেকে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। বিশেষ করে এই খাবারগুলো গ্রহণ করলে পরিবারের অশান্তি বা অমঙ্গল নেমে আসতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। অগ্রহায়ণ মাসের অমাবস্যা, যেটি 2025 সালের 4ই ডিসেম্বর বৃহস্পতিবার পড়েছে, এই শুভ দিন আপনাদেরকে বিশেষ করে যে সকল ভক্তর উপবাস বা ব্রতটি পালন করবেন তারা বিশেষ করে সূর্যাস্তের পর আপনারা ফলমূল গ্রহণ করতে পারেন। উপবাস থাকাকালীন বা চলকালীন কিছুতেই পঞ্চরবি শস্য বা ফলমূল গ্রহণ করবেন না। যদিও আপনাদের শরীর অসুস্থতা থাকে তাহলে দুপুর 12টার পর আপনারা ফল গ্রহণ করতে পারেন ভগবান বিষ্ণুকে নিবেদন করার পর, এই বিষয়টি মনে রাখবেন। এছাড়াও যে সকল ভক্তরা এই শুভ দিনে উপবাস বা ব্রতটি পালন করতে পারবেন না তারা অবশ্যই এই শুভ দিনে আপনাদের মনে রাখতে হবে কোনো ধরনের মাছ, মাংস, অ্যালকোহল, রসুন, পেঁয়াজ, ডিম পোড়া খাবার থেকে এড়িয়ে চলতে হবে। বিশেষ করে এই বিষয়টি মনে রাখতে হবে। সর্বদাই নিরামিষ বা সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন।
চা, বিড়ি, সিগারেট, পান, যে সকল ভক্তরা উপবাস বা ব্রত পালন করবেন তারা চা, বিড়ি, সিগারেট, পান, কফি এবং তামাক জাতীয় দ্রব্য থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে এই মার্গশীর্ষ পূর্ণিমায়। বিশেষ করে এই শুভ দিনে পোড়া রুটি খাবার বা পোড়া খাবার এড়িয়ে চলবেন, বাসি খাবার কিছুতেই গ্রহণ করবেন না। এছাড়াও নিম পাতা, করলা, বেগুন এবং কলা থেকে দূরে থাকতে হবে এই শুভ দিনে। এই খাবারগুলো গ্রহণ করলে পরিবারের অমঙ্গল বা দরিদ্রতা নেমে আসতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। এই মার্গশীর্ষ পূর্ণিমায় আপনারা ভগবান নারায়ণের সাথে দেবী লক্ষ্মীর পুজো করা উচিত। এতে সুখ সমৃদ্ধির সাম্য বৃদ্ধি পায়। এই শুভ দিনে আপনার গুরুজনদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, তা খুবই মহৎ কাজ বলেই মনে করা হয়। এই দিন অবশ্যই আপনারা পিঁপড়া এবং গরুকে খাবার দিতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এবং মাছের ময়দা তৈরির ছোট ছোট বড়ি খাওয়াতে পারেন, যা অনেক শুভ বলে মনে করা হয়। এই মার্গশীর্ষ পূর্ণিমার দিনে চাঁদের পুজো করা উচিত, কারণ এই দিনে চাঁদ অমৃত অথবা পবিত্র জল দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়েছিল। আপনারা অবশ্যই পরিবারের অন্যান্য মহিলাদের এই শুভ দিনে পোশাক দেওয়া উচিত বা দান করা উচিত, তা অবশ্যই শুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই আপনাদের সাথে শ্রবণ করানো হলো এই মার্গশীর্ষ পূর্ণিমা কখন শুরু হবে এবং তা কখন শেষ হবে। আর বিশেষ করে মনে রাখবেন, এই মার্গশীর্ষ পূর্ণিমায় যেসব কাজের কথা আপনাদের সাথে তুলে ধরা হলো সেই সব ক্রিয়াকলাপ অবশ্যই করবেন। আর অবশ্যই শ্রবণ করলেন মার্গশীর্ষ পূর্ণিমায় কোন কোন খাবার খাওয়া থেকে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। আর আজকের দিনে শ্রবণ করবেন এই মার্গশীর্ষ পূর্ণিমার ব্রত কথাটি। একটিবার হলেও শ্রবণ করা উচিত এই মার্গশীর্ষ মাসের পূর্ণিমার ব্রত কথাটি। হিন্দু পুরাণ অনুসারে একসময় এক রাজা, যার বিবাহ হয়েছিল রানী সত্যবতীর সাথে, দেবতার অভিশাপের কারণে সত্যবতী নদীতে পরিণত হয়েছিল। তবে সে জল ধরে রাখতে পারত না, অতএব সে ছিল একটি শুষ্ক নদী যা বহু বছর ধরে জলহীন ছিল। তিনি ভগবান বিষ্ণুর একজন আন্তরিক ভক্ত ছিলেন, তাই তিনি অত্যন্ত নিষ্ঠার সাথে তার কাছে প্রার্থনা করতেন। এর ফলে ভগবান বিষ্ণু তার কাছে এসে তার আশীর্বাদ দান করেন। তিনি তাকে জলের মতো উপস্থিত করে আশীর্বাদ করেন। এই কারণে মার্গশীর্ষ পূর্ণিমায় লোকেরা পবিত্র নদীতে স্নান করেন। আর মার্গশীর্ষ পূর্ণিমা কেন এতটা গুরুত্বপূর্ণ? মার্গশীর্ষ পূর্ণিমা বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ। কারণ এই শুভ দিন মানুষ অনেক হিন্দু দেবতার পুজো করে এবং তাদের আশীর্বাদ লাভ করে। এর মধ্যে রয়েছে ভগবান বিষ্ণু, ভগবান শিব, দেবী গঙ্গা, ভগবান krishna আরও অনেক। তাই বিশেষ করে আপনাদেরকে এই শুভ দিনটি অবশ্যই উপাসনা এবং ভগবান বিষ্ণু এবং সত্যনারায়ণের পুজোর মাধ্যমে অতিবাহিত করতে হবে। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে, এই পূর্ণিমায় ঝগড়া বিবাদে লিপ্ত না হওয়ার চেষ্টা করবেন, কারণ এটি আপনার পরিবার বা পরিবেশকে নেতিবাচকতা আমন্ত্রণ জানায়। তাই বিশেষ করে আপনাদেরকে সঠিক নিয়মে উপবাস থাকতে হবে এবং পারলে অবশ্যই শুভ দিনে পবিত্র নদীতে স্নান করবেন, তা কাঙ্ক্ষিত ফল বলেই মনে করা হয়। এবং এই অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাসটি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তাই এই শুভ দিনে এইভাবে ক্রিয়াকলাপ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকে। অবশ্যই আপনারা বিশেষ সতর্কতার মাধ্যমে মার্গশীর্ষ পূর্ণিমায় কিছুতে চুল নখ কাটবেন না, এই বিষয়টি আপনারা মনে রাখবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।